আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এই টাকা পাচারের তথ্য প্রমাণ সহ এই দেশবাসীর কাছে এবং বিশ্ববাসীর কাছে এগুলো প্রমাণ করি এবং উপস্থাপন করি এবং দেশবাসীকে আমরা জানাই সকলে এই তথ্য উপস্থিত গুলো একদম প্রত্যেকের মাঝে শেয়ার করে পৌঁছানোর মাধ্যমে দেশবাসীকে এবং জানিয়ে দেই প্রতারক ইনুস কত বড় একজন দুর্নীতিবাজ এবং বাংলাদেশ থেকে কত হাজার কোটি টাকা কত শত কোটি টাকা পাচার করেছে ইনুস এবং দেশটাকে কোথায় নিয়ে গেছে ইনুস এটি আসুন আমরা সকলে মিলে উপস্থাপন করি দেশবাসীর কাছে এবং শেয়ার করে সারা বাংলাদেশবাসী সহ বিশ্ববাসীকে জানিয়ে দিই দেখেন আজকে আমরা ইনুসের মুখ মুখ করি সে কিভাবে বাংলাদেশ থেকে কত কোটি পাচার করেছে এবং সে এই টাকা দিয়ে কি কি করেছে আসুন আমরা তথ্য প্রমাণ সহ উপস্থাপন করি যে ওয়াশিংটন থেকে প্রকাশিত অ্যাসোসিয়েট প্রেসে যেটা সংক্ষিপ্ত এপি নামে পরিচিত এপি বরাদ দিয়ে বলেছে যেটি আবার বিবিসি তাদের প্রতিবেদন প্রকাশ করেছে আমি আপনাদের সুবিধার্থে প্রমাণ সহ লিংকটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি যে যে এপি বলেছে আমেরিকা ডক্টর ইনুস একটি প্রতিষ্ঠান যেটার নাম হচ্ছে গ্রামীণ আমেরিকা সেটা যার চেয়ারম্যান হচ্ছে ইনুস সেখান থেকে ইনুস আড়াই লাখ ডলার হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে সে অনুদান দিয়েছে মানে গোষ দিয়েছে তারপরে তার আরেকটি প্রতিষ্ঠান সেটি হচ্ছে গ্রামীণ রিসার্চ সেটিরও সে প্রধান সেখান থেকে সে পঞ্চাশ হাজার ডলার সে ক্লিন্টন ফাউন্ডেশন দিয়েছে মানে ক্লিন্টন ফাউন্ডেশন ফাউন্ডেশনে ওইখানে একটু ভাষায় বলে অনুদান আর আমরা বলি যে সেটা ঘোষ দিয়েছে এই টাকাগুলো সে কোথায় পেয়েছে এই টাকাগুলো সে কোথায় পেয়েছে এই টাকাগুলো সে বাংলাদেশ থেকে পাচার করেছে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রে গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ রিসার্চ নামে যে প্রতিষ্ঠানগুলো করেছে সে কিভাবে করেছে সে তো বাংলাদেশ থেকে গিয়েছে সে এখান থেকে যে বাংলাদেশ থেকে এই টাকাগুলো পাচার পাচার করে ওখানে গিয়ে গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ রিসার্চ নামে বিভিন্ন প্রতিষ্ঠান করেছে এবং তার কাজই ছিল সে একজন প্রচন্ড পরিমাণ তদ্বির পাস লবিং বিভিন্ন বড় বড় লোকদের সাথে তদ্বুরি করে লবিং করে সে নোবেলটিও পেয়েছে এবং সে বাংলাদেশটিকে তদবিরের মাধ্যমে এর মাধ্যমে তার টাকা পয়সা সে মেরে দিতে পারে তাকে যেন কেউ কিছু না বলতে পারে সে সেই জন্য খুব বড় বড় সে লিঙ্ক আপ তৈরি করেছে লবিং তৈরি করেছে এই জন্য আমি আপনাদের সুবিধার্থে বিবিসির তথ্যটি বিবিসি নিউজটি আপনাদের জন্য কমেন্ট বক্সে দিয়ে দিলাম যেখানে কি বিবিসি নিউজ করেছে যে কিভাবে সে লাখ ডলার এবং তারপরে আসুন এই টাকাগুলো সে কিভাবে দিয়েছে কিভাবে নিয়েছে এই টাকাগুলো বাংলাদেশ থেকে নিয়েছে বাংলাদেশ থেকে পাচার করেছে আমরা তথ্য প্রমাণ সহ আস্তে আস্তে সবগুলো প্রমাণ এই দেশবাসীর কাছে এবং বিশ্ববাসীর কাছে উপস্থাপন করব। আর মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনার অপরাধ ছিল উনি দুর্নীতির বিরুদ্ধে ওনার অবস্থান ছিল যে করেছে তাকে আমি আর ইরুজ দুর্নীতি করেছে বিশাল অঙ্কের টাকা সে দুর্নীতি করেছে বিশাল অঙ্কের টাকা সে পাচার করেছে এই জন্য শেখ হাসিনা একজন দেশের রাষ্ট্রপতি দেশকে সে ভালোবাসে জনগণকে সে ভালোবাসে জন এই টাকা জনগণের টাকা ইরুজ যে টাকা পাচার করেছে সেই টাকা জনগণের টাকা সেই জন্য জনবনে টাকা উদ্ধার করার জন্য শেখ হাসিনা এডমিনিস্ট্রেশন প্রশাসন ইনুসকে ধরেছিল আর যার জন্য ইনুস ক্ষেতে গিয়ে শেখ হাসিনা কর্তৃক অভিযুক্ত করে আন্তর্জাতিকভাবে সরদন্ত্র করে শেখ হাসিনাকে উদ্ধাতের সরদন্ত্রে নিয়ে পড়ে এবং সেটা 5 আগস্ট আইমব অনেকটা সফল হয়েছে সবাই আপনারা দেখেন যে যমুনা নিউজে যমুনা টিভিতে একটি নিউজ হয়েছে যে গত 5 বছরে ইনুস 1100 কোটি টাকা কর ফাঁকি দিয়েছে শুধু পাঁচ বছরে সে এগারোশো কোটি টাকা কর ফাঁকি দিয়েছে এই টাকা কার এই টাকা জনগণের টাকা আর শেখ হাসিনা এই জন্য তাকে ধরেছিল শেখ হাসিনা যে এই টাকা কর ফাঁকি দেওয়া যাবে না এটা দুর্নীতি তারপর সময় নিউজে একটি নিউজ হয়েছে যে ছয়শো কোটি টাকা কর ফাঁকি মামলা নিষ্পত্তির নির্দেশ তার মানে আমি যে কথাগুলো বলছি সবগুলো প্রমাণ সাপেক্ষে ফল সবগুলো বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে এই টাকাগুলো সে কর ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি করে টাকাগুলো পাচার করে মার্কিন যুক্তরাষ্ট্রে সে ক্লিন্টন ফাউন্ডেশন সহ বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে সে টাকাগুলো দিয়ে লবিং করে তদবির করে এই শেখ হাসিনা সরকারকে টেপল করার জন্য কাজ করেছে এবং তার প্রতিষ্ঠানগুলো বড় বড় করেছে এবং সে বিলিনিয়ার হয়েছে দেখেন আমরা আরেকটি প্রমাণ হচ্ছে যে আপনারা জানেন সাম্প্রতিকালে যেটি বাইরে হয়েছে যে উনত্রিশ মিলিয়ন ডলার সে তার খুব ঘনিষ্ঠ একজনকে দিয়ে যে নাকি সে বর্তমানে সরকারেরও অংশ তাকে দিয়ে মিলিয়ন ডলার বাংলাদেশ হাসিনা সরকারকে করার জন্য ষড়যন্ত্র করেছে সে এই টাকা ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের জো বাইডেন প্রশাসনকে হিলারি কে ব্যবহার করে আইএস এর সাথে যোগাযোগ করে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল বাংলাদেশে এনে এই নীলিবিচারে গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছে ইনুস একজন শুধু টাকা পাচারকারী ইনুস একজন শুধু দুর্নীতি বা শুধু খুনি দেশে শত শত ছাত্রদের যে হত্যা করা হয়েছে এই হত্যার মূল নায়ক হচ্ছে ইনুস সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল সে আইস থেকে চুক্তি করে আয়োজ জঙ্গিদের সাথে এনে বাংলাদেশে এই ছাত্রদেরকে হত্যা করা হয়েছে হত্যা করেছে এই যে মুগ্ধ মুগ্ধের যে পানি আপনারা দেখেন যে ডিজাইনের অংশ হিসেবে কিভাবে এই কাজগুলো করেছে সে বাংলাদেশ থেকে টাকা পাচার করে দিয়েছে সরকারকে চাপ দিয়ে বিভিন্ন ওইখান থেকে আবার কিছু অনুদান এনে আইএসদের সাথে যোগাযোগ করে সে সরকারকে উৎখাতের জন্য সে মেটিকুলাস ডিজাইন প্ল্যান করে সে এগিয়েছে এই যে মুগ্ধ যে পানিটি দিয়েছে মধ্যে যে পানিটি সরবরাহ সরবরাহ করেছে সে পানিটি এসছে ইসরায়েল থেকে সেটি আমরা প্রমাণ সহ তথ্য উপাত্ত সহ দেশবাসীর সামনে উপস্থাপন করব। এই পানিটি এসছে ইসরায়েল থেকে এই পানিটিতে কেমিক্যাল মিশানো ছিল যে কেমিক্যাল মিশানো পানিটি খেলে ছাত্ররা উত্তেজিত হয়ে যেত মানে আন্দোলন মারামারি কাটাকাটি মানে মৃত্যুকে ভয় পাত না ভয় পেত মানে এটা উত্তেজিত করতে এই পানিটা অনেকটা অ্যালকোহল জাতীয় নেশার মতো এই পানিটা ইসরায়েল থেকে সরবরাহ করে এনে বাংলাদেশে মুগ্ধর মতো কিছু ছেলেদেরকে তাদের টিম ছিল মেটিকুলার ডিজাইনের অংশ হিসাবে সেই টিম দিয়ে পানিটি সরবরাহ করে এদেশে এই গণহত্যা চালিয়েছে এনুস আবু সাইদ এবং মুগ্ধদেরকে পরিকল্পনা করে টাকার বিনিময়ে সেভেন পয়েন্ট রাইফেল ব্যবহার করে আইয়ের জঙ্গি সহ এই যে সব ছেলেটা ওদেরকে দিয়ে পরিকল্পিত ভাবে বাংলাদেশের ছাত্রদেরকে হত্যা করে আন্দোলন চাঙ্গা করে শেখ হাসিনাকে এবং সর্বশেষ পাঁচ তারিখে সেটা সে করতে সক্ষম হয় মদতদাতা ইনুস এই খুনি ইনুসের মুখোশ আমরা দেশবাসীর কাছে উন্মোচন করি প্রমাণ সহ সকলে এই তথ্য করতে গুলো গণহারে শেয়ার করে সারা দেশবাসীকে বিশ্ববাসীকে জানিয়ে দেবেন গণ ভিডিওটি শেয়ার করবেন গণ হারে তথ্য উপাদ্য গুলো শেয়ার করবেন আমি কমেন্ট বক্সের বিবিসির লিঙ্ক দিয়ে দিচ্ছি জন টিভির লিঙ্ক দিয়ে দিচ্ছি দেখে নেন কিভাবে এই ইনুস এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে ইনুসের প্রত্যেকটা দুর্নীতির প্রমাণ আমরা দেশবাসীর কাছে প্রমাণ করব উপস্থাপন করব। ইউসের বিচার এই বাংলার মাটিতে জনগণ করবে আপনারা যখন এই বাংলাদেশের জনগণ যখন জানবে যে ইনুস এই কাজগুলো করেছে তথ্য প্রমাণ সহ যখন আমরা উপস্থাপন করব ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ ইনুসকে জনগণের সামনে জনগণের মঞ্চে ফাঁসির কাছে জ্বলাবে ইনশাল্লাহ এই বিশ্বের ইতিহাসে পৃথিবীর ইতিহাসে একটি ব্যতিক্রম ধর্মী বিচার হবে বাংলাদেশে একটা ঘটনা ঘটবে বাংলাদেশে ইনুশের ফাঁসি হবে জনতার মঞ্চে